তারপরে দাঁড়াইয়া নামাজ।
আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের সামনে আলোচনা পেশ করবেন জনাব হযরত মৌলানা।
কত নদী দেখলেন, রক্তের নদী তো আমরা দেখি নাই। ওই রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে, আর উঠতে চাইলে পাথর মেরে মেরে মাঝখানে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ রাসূল বললেন, এই মানুষটা কে কে কেন এত নির্যাতন শাস্তি দেওয়া হচ্ছে? আমার নবীরে জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাওয়া ব্যক্তিটা হচ্ছে সুদখোর ব্যক্তি। সুদ খাওয়ার কারণে। আমার ভাইরা, আমাদের প্রধান বক্তা উপস্থিত হচ্ছেন। আমি এক মিনিটের মধ্যে আলোচনা শেষ করছি। আমার প্রিয় ভাই উপস্থিত হয়েছেন।